মায়েদের, বোনেদের, ছাত্রী ও বিশেষ করে নারীদের জন্য আজকের এই ভিডিওর বিষয়বস্তু। নারীরা আসলে প্রতিনিয়তই প্রযুক্তি ব্যবহার করতে চায়, প্রযুক্তির সাথে যুক্ত হতে চায়, কিন্তু প্রতিনিয়তই তাদের মনের মধ্যে একটা সংশয় থেকে যায় যেটা ব্যবহার করতে পারবো কিনা, এটা কঠিন কিনা। এই সংশয় নিয়েই তাদের এই ব্যবহার করা থেকে তারা অনেকটা পিছিয়ে পড়ে। এই কারণেই আজকের বিষয়বস্তু চেষ্টা করব যে আপনাদের এই ভয় ভীতিটাকে যাতে আস্তে আস্তে আপনি দূর করতে পারেন। আপনারা নারীরা প্রত্যেকেই কিন্তু আপনাদেরকে অন্ততপক্ষে মোবাইল ব্যবহার করতে হয়। তো মোবাইল ব্যবহার করতে গেলে কিন্তু আমাদের মোবাইলেরও বেসিক কিছু জিনিস জানতে হবে। তো মোবাইলের বেসিক যদি আমরা জানতে চাই, আমরা যে মোবাইলগুলো সাধারণত ব্যবহার করে থাকি সেই ব্যবহার করা মোবাইলের মধ্যে তিনটা সাধারণ ধরন থেকে থাকে। সহজভাবে যদি বলি, আমরা মোবাইলের একটা আমরা একটা বাটন ফোন দেখি, এটা আমরা বেসিক ফোন বলে থাকি। বাটন ফোন মানে এখানে আমরা নাম্বার ডায়াল করে, নাম্বার চেপে ডায়াল করে কোথাও ফোন দিতে পারি, কোথাও থেকে ফোন রিসিভ করে এস এম এস দিতে পারি, এবং আমরা হয়তো বা মোবাইলগুলোতে টর্চ লাইট জ্বলে, মোবাইলগুলোতে হয়তো রেডিও শোনা যায়। এই যে বেসিক ফোন, এটা হচ্ছে আমরা বেসিক কাজগুলো আমরা করে থাকি, এটাকে আমাদের বাটন ফোন বা বেসিক ফোন বলে। এগুলো মা বোনেরা এটা আমরা ব্যবহার করে থাকি। এর বাইরে আরও দুটো ব্যবহার করে থাকেন আপনারা ফোন, যেটা আমরা স্মার্টফোন বলি, অর্থাৎ যেগুলোতে আমরা ভিডিও দেখতে পারি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারি, ইউটিউব দেখতে পারি। এই ফোনগুলোর মধ্যে আবার দুটো ধরন রয়েছে, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন, একটা হচ্ছে আইফোন। আপনারা বিভিন্ন কোম্পানির মোবাইল দেখে থাকেন, যে স্যামসাং দেখেন, শাওমি দেখেন, লেনোভো দেখেন, হুয়াই দেখেন, নোকিয়া দেখেন, বিভিন্ন ধরনের মোবাইল হ্যান্ডসেট দেখে থাকেন। এখানে যে অপারেটিং সিস্টেমটা, অর্থাৎ সহজে যদি বলি, মোবাইলটাকে চলাচল করার জন্য যে বিষয়টা লাগে সেই অ্যাপসটার নাম হচ্ছে অপারেটিং সিস্টেম। এই অপারেটিং সিস্টেমটা হচ্ছে অ্যান্ড্রয়েড। আর একটা থাকে আমরা জানি আইওএস নামে পরিচিত, মানে হচ্ছে অ্যাপেল। আমরা জানি যে একটা মোবাইলের পিছনে আপনারা দেখেন আপেলের অংশ, কিছু অংশ খাওয়া থাকে, এই চিহ্নটা, লোগোটা, এটা হচ্ছে অ্যাপেল। এটা হচ্ছে আইফোন। এই আইফোনের আমরা যে অপারেটিং সিস্টেম থাকে সেটা হচ্ছে অ্যাপেল বা আইওএস অপারেটিং সিস্টেম। তাহলে আমরা মোবাইলের মধ্যে বেসিক তিনটা দেখতে পেলাম, একটা হচ্ছে বেসিক বাটন ফোন, তারপরে অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে বিভিন্ন ধরনের হ্যান্ডসেট আছে, সেগুলো অ্যান্ড্রয়েড অ্যাপস দিয়ে ইউজ করা হয়, আর একটা হচ্ছে আইফোন আইওএস দিয়ে ইউজ করা হয়। এখন আপনারা মোবাইল ইউজ করতে গেলে প্রথমেই কিন্তু আমাদের কয়েকটা জিনিস লাগবে। সেই ব্যবহার করা জিনিসগুলোর মধ্যে কিন্তু আমরা প্রথমেই যদি আমরা একটা মোবাইল ইউজ করতে চাই, তাহলে আমরা কিন্তু মোবাইলে কিন্তু নাম্বারগুলো সেভ করে রাখি। নাম্বারগুলো সেভ করে রাখতে আমরা সাধারণত আগের যে বাটন ফোন ইউজ করতাম সেখানে আমরা সেভ করে রাখতাম সিমে বা সেটে, এটা আমাদের দেখাতো। এখন কিন্তু Technology আরও আধুনিক হয়েছে, আমরা ইচ্ছা করলে একটা জায়গায় আমরা আইক্লাউড নামে একটা জিনিস শুনেছি, অর্থাৎ গুগল কন্ট্যাক্টস নামে একটা জিনিস শুনেছি, সেখানে আমরা সেভ করে রাখতে পারবো। এগুলো আসলে কি?
এগুলো আসলে যদি আপনারা যদি একটা স্মার্টফোন ইউজ করতে চান, যদি আপনার ইউটিউব বা ইমেলগুলো সবগুলো সিকিউর রাখতে চান, অবশ্যই সিকিউর রাখতে চান, তাহলে আপনার একটা ইমেল অ্যাড্রেস প্রয়োজন হবে। তাই আপনাদের এই মা বোনদের, ছাত্রীদের এবং নারীদের আমি পরামর্শ দিব, আপনারা অবশ্যই একটা ইমেল অ্যাড্রেস খুলে নেবেন। এই ইমেল অ্যাড্রেসটা আপনারা যে কোনো ইমেল অ্যাড্রেস খুলতে পারেন। এত বিস্তারিত না যেয়ে আমরা যদি সংক্ষেপে মনে করি, আমরা অন্ততপক্ষে জিমেইলে একটা ইমেল অ্যাড্রেস খুলে নিব। অর্থাৎ আপনার নাম যদি অনামিকা হয়ে থাকে, তাহলে আপনার ইমেল অ্যাড্রেস হবে Anamika at the rate of Gmail dot com. এখন আপনার এই অনামিকার সাথে দেখা যাচ্ছে বাংলাদেশটা ওয়ার্ল্ডের কোথাও অনামিকা নামে আবারও আগেও কেউ থেকে থাকতে পারে, তাহলে অনামিকা নামে হয়তো বা পাওয়া যাবে না। তাহলে অনামিকার পাশে হয়তো বা ওয়ান টু থ্রি বা seven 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 eight six Bangladesh anything এটা আপনি দিতে পারেন। অনামিকার ডট দিয়ে দেওয়া যায়, অনামিকার ড্যাশ দিয়ে দেওয়া যায়। এভাবে দিয়ে একটা ইমেল অ্যাড্রেস খুলে ফেলতে হবে। ইমেল অ্যাড্রেসেরও বিস্তারিত আমরা ইনশাল্লাহ এক সময় দেখব। ইমেল অ্যাড্রেস যখন খুলে ফেললেন, ইমেল অ্যাড্রেস খুলে ফেলার পরে এখানে গুগল কন্ট্যাক্টস নামে একটা জিনিস আছে, সেটা হচ্ছে গুগল কন্ট্যাক্টসের কি, এরপর থেকে যখন মোবাইলে যদি কোনো নাম্বার সেভ করেন তাহলে অবশ্যই এই গুগল কন্ট্যাক্টসে সেভ করে রাখবেন। তাহলে যেটা আপনার বেনিফিট হবে সেটা হচ্ছে আপনার সিমটা হারিয়ে যাক, সেটটা হারিয়ে যাক, তারপরেও আপনার পাসওয়ার্ড আপনার জানা থাকলে গুগল কন্ট্যাক্টস থেকে এই নাম্বারগুলো আপনি আবার দেখতে পাবেন। তাহলে গুগল, তাহলে জিমেল ইমেল একটা ইমেল অ্যাকাউন্ট খুললেন এবং হচ্ছে গুগল কন্ট্যাক্টস সম্বন্ধে জানলেন। এবার আপনাকে যদি এগুলো ইউজ করতে হয় তাহলে মোবাইলে কিন্তু প্রথমে আপনাদের ডাটা বা ইন্টারনেট থাকতে হবে। ইন্টারনেট ছাড়া কিন্তু এই গুগল কন্ট্যাক্টসে কোনো কিছু সেভ করা যাবে না। গুগল কন্ট্যাক্টসে যেগুলো সেভ করেন সেগুলো আসলে গুগলের যে আমাদের একটা জিমেল অ্যাকাউন্ট খুললে পনেরো গিগাবাইট আমাদেরকে ফ্রি জায়গা দেয়। এটা নিয়েও আমরা আর একদিন আরো বিস্তারিত বলবো। সংক্ষেপে যদি বলে থাকি, আমরা যে একটা ছোট্ট, আমরা যদি একটা বাড়ির কথা চিন্তা করি, আমাদের একটা বাড়িতে হয়তোবা দুটো বেডরুম থাকে, একটা ড্রয়িং রুম থাকে, একটা কিচেন থাকে, একটা ডাইনিং স্পেস থাকে, কিছু ওয়াশরুম থাকে, বারান্দা থাকে। এই যে প্রতিটা স্পেস, এই গুগলও আমাদেরকে যখন আমরা ইমেল অ্যাড্রেস করি এরকমভাবে আমাদের বিভিন্ন রুম করে আমাদেরকে পনেরো গিগাবাইট জায়গা দেয়। মনে করে নেন আপনাকে পনেরোটা রুম দেয়। এই পনেরোটা রুমের মধ্যে আপনি বিভিন্ন ধরনের ডাটা এখানে রাখতে পারবেন। এই ডাটা রাখতে রাখতে রুমগুলো যখন ভর্তি হয়ে যাবে তখন আপনি একটা জিমেইলে আর ফ্রি রাখতে পারবেন না, এরপরে আপনাকে কিনে রাখতে হবে। যদি আপনি ফ্রি ইউজ করতে চান এখানে আপনাকে আবার একটা নতুন একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে হবে। এই গেল হচ্ছে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনার ডাটাগুলো রাখা এবং কন্ট্যাক্ট রাখা। এরপরে যেটা আসছিলাম যে আপনাকে মোবাইলে যদি এগুলো ইউজ করতে হয় তাহলে অবশ্যই কিন্তু ডাটা বা ইন্টারনেট ইউজ করতে হবে। তাহলে আপনার মোবাইল থেকে ইন্টারনেট কিভাবে চালু করতে হয় অথবা ওয়াইফাইয়ের সাথে কিভাবে কানেক্ট করতে হয়, অথবা ব্লুটুথটা কিভাবে অন করতে হয়, কিভাবে অফ করতে হয়, এই ব্যাপারে আপনাকে একটু ধারণা নিতে হবে যে মোবাইলের সেটিংস অপশনে যে সাধারণত আমাদের ওয়াইফাই সেটিংস থাকে, ওয়াইফাই সেটিংসটা অন করে দিতে হয়। অথবা যারা স্মার্ট ইউজ করেন উপর থেকে টান দিলেও দেখা যায় যে উপর থেকে যখন আপনার এইভাবে ডিসপ্লে থেকে টান দিয়ে নিয়ে আসবেন, দেখবেন যে ওয়াইফাই চিহ্ন আছে। এখানে যে লং প্রেস করে ধরে রাখলে, লং প্রেস মানে হচ্ছে চেপে ধরে থাকা, চেপে ধরে থাকলে এখানে আপনার একটা অপশন আসবে, অন বাটন দেখতে পাবেন, অন করে দিবেন। এইভাবে আপনি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হবেন। এরপরে আপনার ওয়াইফাই, যেটা আপনার বাসার ওয়াইফাই যদি অনামিকা ওয়াইফাই লিমিটেড নামে থাকে, এখানে আপনি দেখতে পাবেন। এর পাসওয়ার্ড যদি এক থেকে আট হয়ে থাকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দিয়ে আপনি ওকে দিলে আপনি এর সাথে কানেক্ট হয়ে যাবেন। তাহলে এই যে জরুরিভাবে আপনি ওয়াইফাই কানেক্টিংটা শিখে গেলেন, ওয়াইফাই কানেক্টিংটা আপনি শেখার পরে কিন্তু আপনার লাগবে যে আপনার মোবাইল ডাটা হোক আর ওয়াইফাই চালু হোক, এরপরে কিন্তু আপনাকে জানতে হবে যে আপনি কোনো অ্যাপস, যে কিছু দরকারি আমাদের মা বোন ভাই মা বোনদের কিন্তু আমাদের সব কিছু দরকারি অ্যাপস লাগে। যদি আমরা দরকারি কিছু নিরাপদ অ্যাপসের কথা বলি যেগুলো আমাদের লাগে, সেগুলো হচ্ছে যেমন আপনি মোবাইলে লেনদেন করতে গেলে আপনার মোবাইল ব্যাংকিং অ্যাপস লাগবে, যেমন বিকাশ, রকেট, নগদ, উপায়, এই ধরনের অ্যাপসগুলো আপনাকে নামাই নিতে হবে। আপনি কিন্তু মোবাইলে যদি ডাটা দিয়ে আপনার ভয়েস কল করতে চান তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ লাগবে, তাহলে হোয়াটসঅ্যাপটা লাগাই নিতে হতে পারে, নামাই নিতে হতে পারে, ভাইবার নামাই নিতে হতে পারে। এই ধরনের কিছু আপনাকে সোশ্যাল মিডিয়ার জন্য, সোশ্যাল মিডিয়া হয়তো বা ফেসবুক আপনাকে, লিংকডইন আপনাকে, এগুলো আপনাকে নামাই নিতে হতে পারে। তাহলে আপনাকে এগুলো নামানোর জন্য আপনাকে যে আমি প্রথমে বলছিলাম যে আইওএস অপারেটিং সিস্টেম আর Android operating system, Android operating সিস্টেমের জন্য আপনাদের একটা গুগল প্লে নামে একটা জায়গা থাকবে, যে গুগল প্লেটা হচ্ছে একটা সবগুলো অ্যাপের মার্কেট প্লেস বলতে পারেন। যেমন আমরা একটা শপিং মলে যে বিভিন্ন প্রোডাক্ট কিনি, এই গুগল প্লেটা হচ্ছে মোবাইলের একটা শপিং মল। এই শপিং মলে যে আপনি বিভিন্ন প্রোডাক্ট কিনতে পারবেন। অনেক প্রোডাক্ট থাকে ফ্রি, অনেক প্রোডাক্ট থাকে টাকা দিয়ে কিনতে হয়। তাই আমরা সাধারণত এই বাংলাদেশে বা যারা যেগুলো ব্যবহার করে এগুলো সাধারণত ফ্রি আমরা ব্যবহার করে থাকি। ফ্রি আপনার ওখান থেকে আপনার বিকাশ, রকেট, নগদ, উপায় যে অ্যাপসগুলো আপনার লাগছে সেগুলো নামাই নেবেন, হোয়াটসঅ্যাপ, ভাইবার এগুলো নামাই নেবেন, লিংকডইন, ফেসবুক, এ মেসেঞ্জার এগুলো আপনি নামাই নিয়ে ইউজ করতে পারবেন। গুগলে কিন্তু আরও একটা জিনিস আছে, গুগল অ্যাসিস্ট্যান্ট। আপনি ইচ্ছা করলে চাইলে ওকে ভয়েসে কথা বলতে পারবেন, সে ইচ্ছা করলে টাইপ করে দিবে, সে আপনি টাইপ করলে সে ভয়েসে বলবে, ভাইস ভার্সা আছে, এটাও আপনি আস্তে আস্তে ধীরে ধীরে শিখে নিতে পারবেন। এবার আসেন ইমেইলের ব্যবহার। আমরা তো এখন ডাটা অন করে মোবাইলে জিমেলটা তৈরি করলাম, জিমেলটা তৈরি করে আমি গুগল কন্ট্যাক্টসও এখন এখানে অ্যাড করে রাখলাম, যার যার কারণে এখন থেকে যদি কোনো নাম্বার আমি সেভ করি তাহলে কিন্তু সেই নাম্বারগুলো আমার গুগল কন্ট্যাক্টসেই সেভ হবে। এরপরে আমি কখনো নাম্বারগুলো আর হারাবো না। জিমেলটা যখন আমি খুললাম, জিমেলটা খোলার পরে কিন্তু আপনাকে এখন জানতে হবে কিভাবে একটা জিমেল অন্যকে ইমেল করতে হয়, কিভাবে একটা ইমেল টাইপ করতে হয়, অর্থাৎ নিউ ইমেল টাইপ করতে হয়, কিভাবে ইনবক্সে যে অন্যের ইমেল দেখতে হয়, কিভাবে ইমেলের মধ্যে একটা অ্যাটাচমেন্ট অ্যাড করতে হয়। তারপরে দেখেন যে আপনারা যখন অ্যাটাচমেন্ট দিয়ে সহজ ভাষায় কিভাবে লিখে দিতে পারবেন, আপনি লিখে দিয়ে আপনি কিভাবে অন্যদের কাছে মেলটা পাঠিয়ে দিতে পারবেন।
এই গেল হচ্ছে জিমেলের ব্যবহার। জিমেলের মধ্যে দেখবেন যে টু আছে, সিসি আছে, বিসিসি আছে। টু মানে আমরা চিঠি লিখতাম না যখন, টু কাকে, ফ্রম অমুক জায়গা, এখান থেকে টু হচ্ছে অমুককে। এই জিমেল হচ্ছে এই চিঠিটাও একই রকম, মানে আপনি টু যাকে দিচ্ছেন তার কাছে চিঠিটা যাবে, ফ্রম মানে আপনার কাছ থেকে যাচ্ছে। ওই যে Anamika at the rate of Gmail dot com থেকে আপনার টু যাকে দিচ্ছেন, তো ধরুন ফিরোজ আমাকে দিতে চাচ্ছেন, তাহলে ইঞ্জিনিয়ার ফিরোজ ধরে E N G G dot Firoz at the rate Gmail dot com, এখানে আপনি ইমেল দিলে আপনি দিতে পারছেন। ঠিক সেই রকমভাবে ওখানে আমরা একটা অপশন আছে সিসি, মানে কার্বন কপি, মানে আপনি একটা ইমেল কাউকে দিতে চাচ্ছেন, এর সিসিটা কে পাবে সেটাও আপনি ইচ্ছা হলে ওখানে দিতে পারবেন। এরপরে আবার বিসিসি আছে, ব্ল্যাঙ্ক কার্বন কপি। এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা যখন জিমেল নিয়ে কথা বলবো, জিমেল অ্যাকাউন্ট খোলা নিয়ে আপনাদেরকে বিস্তারিত দেখাবো, তখন ইনশাল্লাহ এটার আরো ডিটেলস বলবো। এবারে আসেন যে আপনারা যারা মা বোনেরা আছেন তারা কিন্তু এরপরে ইউজ করে থাকেন সাধারণত ফেসবুক, সোশ্যাল মিডিয়ার জন্য আপনারা ফেসবুক ইউজ করেন। ফেসবুকটা যখন ইউজ করবেন তখন কিন্তু অবশ্যই ফেসবুকটা ইউজ করার জন্য আপনি নিজের ফেসবুক ইউজ করবেন, অন্য কারো ফেসবুক ইউজ করবেন না। নিজে যেহেতু জিমেল অ্যাকাউন্ট খুলে নিয়েছেন, নিজের একটা গুগল কন্ট্যাক্টস আছে, নিজের এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে নেবেন। ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য ফেসবুকের সেটিংসে যেয়ে কিন্তু আবার সিকিউরিটি কিছু অপশন আছে, এখানে কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন আছে। এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনের ডিটেলস একদিন বলবো, তার আগে এখন যদি একটু সংক্ষেপে বলে থাকি, সেটা হচ্ছে আপনার যখন জিমেইলে লগ ইন করবেন তখন যদি কোনো কারণে পাসওয়ার্ড ভুলে যান, তাহলে এটা যেন অন্য একটা ইমেইলে আপনার ওটিপি যায় অথবা একটা আপনার মোবাইল নাম্বারে ওটিপি আসে, তখন এটার মাধ্যমে আপনি লগ ইন করতে পারবেন। ওটিপি হচ্ছে আমরা যখন পাঠাই একটা অন টাইম পাসওয়ার্ড, হ্যাঁ ওটিপি অন টাইম পাসওয়ার্ড, এই অন টাইম পাসওয়ার্ডটা কিছুক্ষণের জন্য, কোনোটা থাকে ষাট সেকেন্ড ভ্যালিডিটি, কোনোটা এক মিনিট, কোনোটা পাঁচ মিনিট, এইভাবে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্নভাবে এটার ভ্যালিডিটি দিয়ে থাকে। এটা একটা টেম্পোরারি চার ডিজিট বা ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে থাকে, সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তাহলে আমরা ফেসবুক ইউজ করতেছি নিজের, এবং সিকিউরিটিতে আমরা two factor authentication, two factor অথেন্টিফিকেশনের মানে দুইবার দুইবার ভেরিফাইড করাকে বলা হয় টু ফ্যাক্টর অথেন্টিকেশন। অর্থাৎ মনে করেন যে কোনো একটা জায়গায় আমি খাতায় সিগনেচার করে আমি একটা বিল্ডিং এ ঢুকে যেতে পারবো না, খাতায় সিগনেচার করার পরে হয়তো বা আমার ফিঙ্গারটা দেওয়া লাগবে। তাহলে এই যে খাতায় সিগনেচার করলাম, এটা একটা অথেন্টিকেশন, এই যে ফিঙ্গারপ্রিন্ট দিলাম, এটা দিয়ে আমাকে আরেকবার চেক করে নিল, এটা হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন। তাহলে আপনারা ফেসবুকে আপনার অ্যাকাউন্ট খুললেন এবং ফেসবুকটাও ইউজ করতে পারবেন। এবং ফেসবুক সম্বন্ধে আপনাদের আরো ডিটেলস আমি একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনাদের প্রয়োজন হলে। তবে মাথায় রাখবেন, ফেসবুক কিন্তু ইউজ করার সময় আপনার অজানা কোনো মানুষের সাথে কানেক্টিং হবে না, জানা মানুষদের সাথে কানেক্টিং হবে। এবং ফেসবুকতে কিভাবে আপনার ওমেন এন্টারপ্রেনার গ্রুপে বা পেজে কিভাবে লাইক দিবেন, পেজে কিভাবে অ্যাড হবে, নিজে পেজ কিভাবে খুলবেন, অথবা আপনি এই ফেসবুকের মাধ্যমে ছোটখাটো প্রোডাক্ট কিভাবে সেল করবেন, ফেসবুক মার্কেট প্লেস আছে, এই মার্কেট প্লেসের মাধ্যমে কিভাবে সেল করবেন, এগুলো সবগুলোই কিন্তু আপনারা ফেসবুকের মাধ্যমে করতে পারেন। এরপরে আসি আমরা লিংকডইন। লিংকডইন কিন্তু আমরা পেশাজীবীদের জন্য কিন্তু লিংকডইন ফেসবুকের মধ্যে একটা অনন্য প্ল্যাটফর্ম। তাহলে আপনি যদি নিজের কোনো স্কিল বা নিজের কোনো জ্ঞান যদি আপনি মনে করেন যে সেটা আপনি কাজে লাগিয়ে কোনো একটা জব করতে চান অথবা কোনো বিজনেসে আসতে চান, তাহলে কিন্তু আপনি ইচ্ছা করলে এই লিংকডইন প্ল্যাটফর্মটা ইউজ করতে পারবেন। লিংকডইন প্ল্যাটফর্মটা একটু প্রফেশনাল প্ল্যাটফর্ম, এখানে শুধুমাত্র প্রফেশনালরা এখানে অ্যাকাউন্টটা খুলে থাকে, জব হোল্ডার, বিজনেস সেকার সবাই এখানে অ্যাকাউন্ট খুলতে পারবে। তারপরে কিন্তু এখানে যে এখানে কিন্তু আড্ডাটা এইরকম আড্ডা না, এটা হচ্ছে প্রফেশনাল আড্ডা। ফেসবুকে যেমন হচ্ছে হয়তো বা যে কোনো ধরনের গান, আড্ডা অনেক কিছুই এখানে, ভোট, ট্রাভেল অনেক কিছু দেওয়া হয়। আর লিঙ্কডইনটা একটু education, প্রফেশনাল এবং জব সেকারদের জন্য এটা বেশি ইউজ করা হয়। লিঙ্কডইনেও আপনারা অ্যাকাউন্ট খুলে নিজের স্কিলগুলো অ্যাড করতে পারবেন। ওই যে জিমেল অ্যাকাউন্ট খুলেছিলেন, জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু লিংকডইন খুলতে পারবেন। লিংকডইন খুলে লিংকডইন প্ল্যাটফর্মে আপনার পরিচিত জনদের মাধ্যমে আপনি আপনার একটা নিজস্ব ফিল্ড তৈরি করতে পারবেন, যেখানে আপনার মতো মানুষজন এখানে কাজ করে আপনি দেখতে পাবেন। আর এবারে আসেন যে লিংকডইন হয়ে যাওয়ার পরে যদি আপনার মনে করেন যে উদ্যোক্তা বা চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ, যারা উদ্যোক্তা হতে চান তারাও লিংকডইন করতে পারেন, চাকরি প্রত্যাশী তারাও করতে পারেন। এবং আপনি কিন্তু অনেক পেশাদারদেরকে ফলো করতে পারবেন, অনেক কোম্পানির ফলো করতে পারবেন। আমরা জবসে যে অ্যাপ্লাই করার করি বিডি জবসে যে, সেরকম কিন্তু লিঙ্কডইনেও অনেক জব থাকে, এখানে কিন্তু আপনি নিজের এই জবগুলো অ্যাপ্লাই করতে পারবেন, নিজের অভিজ্ঞতা শেয়ার করতে পারবেন। আর আরেকটা জিনিস আপনার বলে রাখি যে প্রযুক্তি শেখা কিন্তু কঠিন কিছু নয়, আপনার ইচ্ছা আছে কিনা এটাই সবচেয়ে বড় জিনিস। আপনি যদি প্রতিদিন মাত্র দশ মিনিট টাইম দেন, তাহলে ধীরে ধীরে দেখবেন যে প্রযুক্তি আপনি শিখে ফেলেছেন। আপনাকে কেউ থামাতে পারবে না যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখেন। আর যদি কোথাও সমস্যা হয়, Firoz Digital Academy আপনার পাশেই আছে। আপনার পরবর্তী ভিডিও গুলোতে আমাদের প্রতিটা বিষয় হাতে কলমে দেখানোর চেষ্টা করব। আপনার যদি মনে করেন যে আমার এই ভিডিওটা ভালো লেগেছে, তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনাদের কোনো বিষয়বস্তু জানতে চাইলে সেই বিষয়বস্তুগুলো কমেন্টে লিখবেন। আমি চেষ্টা করব ওই টপিকস নিয়ে বিস্তারিত দেওয়ার। আর মাথায় রাখবেন যে আমি কিন্তু আজকে আপনাদেরকে চেষ্টা করেছি জিমেল অ্যাকাউন্ট খুলবেন এবং জিমেল কন্ট্যাক্ট খুলবেন, ফেসবুক খুলবেন, হোয়াটসঅ্যাপ ডাউনলোড করবেন, মেসেঞ্জার ডাউনলোড করবেন, সবকিছু কিন্তু সিকিউরভাবে করবেন, নিজের থেকে করবেন। কোনো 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 সাইবার ক্যাফে থেকে যে নিজের ইমেল ওপেন করে রেখে পাসওয়ার্ড সেভ দিয়ে চলে আসবেন না। এটা নিয়েও আমি বিস্তারিত দিব যাতে আপনি এটা এই ভুলটা না করেন। আপনি নিজের মোবাইলে নিজেই সবসময় এগুলো কাজ করুন। অন্যের মোবাইলে যদি কখনো লগ ইন করতে হয় তাহলে অবশ্যই লগ আউট করে নেবেন মনে করে। আমি আরো বিস্তারিত আপনাদেরকে আমি প্রতিটা টপিকস নিয়ে আসার চেষ্টা করব। এই চ্যানেল, আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Engr. Md. Firoz Kabir আপনাদের সাথে এতক্ষণ ছিলাম। আপনারা।